9টা আফসোস সেদিন চক্ষু বন্ধ হলে করা লাগবে। সেদিন মানুষের 9টা আফসোস থাকবে কবরের ভিতরে। আমি সামান্য সময় নিয়ে আপনাদেরকে একটু কষ্ট দিব, খুব বেশি না, অল্প সময়। তবে এই কথাগুলো আপনারা সবাই শুনে গেলে আমি মনে করি আপনারা উপকৃত হবেন। 9টা আফসোস সেদিন চক্ষু বন্ধ হলে করা লাগবে। এবার একটু দিলটা নরম করে দিয়ে একটু শুনেন। এক নাম্বার আফসোস থাকবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। হায় আফসোস, আমি যদি মাটি হয়ে যেতাম আজকে তো হিসাব দেওয়া লাগতো না। আপনি একটু মনে মনে চিন্তা করেন, আপনি মাটি হতে পারবেন না। আপনাকে যেদিন কবরের ভিতরে শোয়া দিয়ে মাথার দিকে বেঁধে দিয়েছে, বোঝায় দিয়েছে আর কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না, পায়ের দিকে বেঁধে দিয়েছে, পরিষ্কার আপনাকে বোঝায় দিয়েছে জীবনে আর কোনো দিন দুইটা পায়ের উপরে ভর দিয়ে আপনি দাঁড়াতে পারবেন না। মনকে মন মাটি আপনার উপরে দেওয়া হলো, সবাই যার যার মতো চলে গেল। এক নাম্বার আফসোস শুরু হবে কবরে গেলে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। আফসোস যদি মাটি হয়ে যেতাম। এখানে যারা বসছেন একটু বলেন, মাটি হওয়া কি সেদিন যাবে? বলেন যাবে। দুই নাম্বার আফসোস হবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আফসোস আমি যদি আখিরাতের জন্য কিছু জমা করে আসতে পারতাম। আজকে যারা নওজোয়ান, যারা যুবক, টকবগে গরম যাদের শরীর, আখিরাতের জন্য জমা করেন। ও যুবক, তোমার দিকে ইসলাম তাকায় আছে। আমি ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ, বহু দেশ আল্লাহ আমাকে দেখাইছে। 2 কোটি মানুষ এখন আজকের রাত্রে মার খাচ্ছে মুসলমান। 20 কোটি মুসলমানের মাথার উপরে ছাদ নাই।
সারা দুনিয়ার ভিতরে 20 কোটি মুসলমানের পেটগুলা পিঠের সঙ্গে লেগে গেছে। আমি নিজে তুরস্কে গিয়েছি, শরণার্থী শিবিরে গেছি, আমার নিজের চোখ দিয়ে দেখেছি পেট পিঠের সঙ্গে লেগে গেছে, চোখগুলা গর্তের ভিতরে ঢুকে গেছে। যুবকের চেহারার দিকে তাকায় বড় মায়া লেগে গেছে। নিজের কাছে আফসোস লাগছে। আমার কাছে বারবার মনে হয়েছে, আল্লাহ যদি জিজ্ঞাসা করেন এই মাজলুমদের জন্য তোর কি অবদান ছিল, জবাব দিতে পারবো না। সাধ্য অনুযায়ী আখিরাতের জন্য এখন থেকে প্রেরণ করেন, যিনি দয়া করলে মাপ পাবেন তিনি কে? 2 নাম্বার আফসোস গেল। এবার 3 নাম্বার আফসোস, জোরে কোন কয় নাম্বার? 3 নাম্বার আফসোস হবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। বাম হাতে যার আমলনামা দেওয়া হবে, লোকটা আফসোস করে বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আফসোস, বাম হাতে কেন হিসাব নামা দিলেন? দুনিয়াতে যারা গুনাহ করেন, আমরা প্রত্যেকে গুনাহ করি, কেউ রাতের অন্ধকারে গুনাহ করি দুনিয়ার মানুষ যাতে না দেখে, কেউ দরজা বন্ধ করে গুনাহ করি দুনিয়ার কেউ যেন টের না পায়, কেউ গীবত করে গুনাহ করি, কেউ মিথ্যা বলে গুনাহ করি, কেউ বোনের হক ঠকায় গুনাহ করি, কেউ জবান দিয়ে গালিগালাজ করে গুনাহ করি। গুনাহ ছাড়া একটা মানুষও নেই। নবী আম্বিয়া আলাইহিমুস সালামরা মাসুম, আমরা বড় গুনাহগার, সব আমরা গুনাহগার, সব গুনাহ করেছি। একটাবার চিন্তা করেন, বাম হাতে যার আমলনামা আসবে, লোকটা আফসোস করে নিজের হাত নিজে চাবাবে আর বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আমার আফসোস, কেন আজকে আপনি হিসাব নামা দিলেন? আজ আপনি চিন্তা করেন, অধিকাংশ মানুষের সেদিন গুনার পাল্লা ভারী হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কি জবাব দিবেন আল্লাহর কাছে? যুবকরা যারা ডাইন সাইডে কথা বলতেছে, সব যুবকরা আসেন, এই শেষ সময়টা একটু মনোযোগ দিয়ে শুনুন। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। যুবক বাবাজিরা কথা বলা যাবে না, হ্যাঁ ইনশাআল্লাহ। কয়টা আফসোস থাকবে? 9টা। সবাই বলেন কয়টা? এই তো মাশাআল্লাহ শেষ। মাশাআল্লাহ, দেখেন একজনের মনোযোগ আছে, গিয়ে লাইট টিপ দিয়ে কইছে তাড়াতাড়ি আয়। মাশাআল্লাহ। যুবকরা একটু একটু কথা বলবি, যুবকরা সিন্নি নাই কিন্তু একটু পরে। হয়তো মাশাআল্লাহ এখন ঠিক হয়েছে, সিন্নির কথা কখনো ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। টর্চ লাইটেও কাজ করছে, সিন্নিতেও কাজ করছে মাশাআল্লাহ। এবার একটু কন আফসোস কয়টা? আহা, একটু আপনাদেরকে হাসাইলাম, আপনারা একটু হাসলেন। চিন্তা করেন সেদিন মানুষ নিজের হাত নিজে চাবাবে, এর চেয়ে বড় আফসোস কি আর আছে? 4 নম্বরে সেদিন আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায় আমার আফসোস, কেন এই লোকটারে বন্ধু বানাইছিলাম। এরকম বন্ধু আছে না নাই? গ্যাংস্টার, কত গ্যাংস্টার এখন আপনার বন্ধু। বাংলাদেশে দেখলাম কোথাকার জানি এক শিল্পী আসছে পাকিস্তানের, কি নাম জানি, কি নাম? আতিফ আসলাম নি। আমি নামটা অনেকবার চেষ্টা করছি মুখস্থ করতাম, বিশ্বাস করুন আতিফ আসলাম। এই জন্য আপনাদেরকে জিজ্ঞাসা করে সঠিকটা নিলাম, কারণ ক্যামেরায় যদি আবার ভুল নাম যায় কব যে কিরে হুজুর তো নামই জানে না। হায় রে হায়, আমরা কোন মানুষ একটু চিন্তা করেন, কোথাকার আতিফ আসলাম আসছে। আমাদের দেশের সমস্ত ছেলে মেয়ে পাগল পাড়া হয়ে গেছে, সবাই সাথে গার্লফ্রেন্ডকে নিয়ে যাচ্ছে, বয়ফ্রেন্ডদেরকে নিয়ে যাচ্ছে, সব গিয়ে একে একাকার হয়ে গেছে। আতিফ আসলাম আসছে। এরপরে দেখলাম সে গাড়ি দিয়ে যাচ্ছে, সবাই বলতেছে লাভ you love you, তোমারে ভালোবাসি। হে এত ভালোবাসা সামলাইব কেমনে? আরে ঘরের ভিতরে একজন, এরই কি অবস্থা সবার আল্লাহ জানে।
আমি কিন্তু আঙ্গুলটা আমার দিকে সহ সবার দিকে দিচ্ছি। তাহলে আপনি চিন্তা করেন, একজন এটি সামলানো কঠিন, আর সবাই কইতেছে লাভ you love you, এত ভালোবাসা সামলাইব কেমনে? হাইরে মুসলমান, হাইরে মুসলমান। আরেকজন দেখছি গিয়া স্টেজের ভিতরে মহিলা জড়ায় ধরছে, জড়ায় ধইরা হাইরে কান্দা, মনে হয় তার জামাই মরে গেছে। জুতা দিয়া পিটাইলেও তো কম হয়। আল্লাহর নবী বলছেন এমন সময় আসবে, জিল খালাসা নামক মক্কার ভিতরে মেলা হতো। আল্লাহর নবী বললেন কিয়ামতের আগে এমন মেলা হবে, জিল খালাসা নামক যেই মেলা হতো মক্কার ভিতরে, এমন মেলা শুরু হবে। আর ওই মেলার ভিতরে গিয়া এমন সময় আসবে, হাত্তা তাদ তরিবালিয়াতু নিসাই দাউসিন, তার মানে কোমর নাচায়া নাচবে, নিতম্ব নাচাবে, আর নিচে নামতে পারলাম না, কোমর নাচায়া নিতম্ব নাচায়া নাচবে। আল্লাহর হাবিব 1450 বছর আগে বলে গেছে। আজ যখন শিল্পী আসছে, তাকায় দেখেন মুসলমানের ছেলে মুসলমানের মেয়ে কোমর দোলায় নাচতেছে, একজন আরেকজনকে প্রকাশ্যে চুম্বন করতেছে, ঠিক কিনা বলে? কি শুরু করছেন আপনারা, কি শুরু করছেন একটু চিন্তা করেন। এরপরে মহিলারা এমন ভাবে মেয়েরা সাইজা আসছে, মনে হয় সব তার প্রেমিকা, ওই আতিফ আসলামের, সব সাইজা গুইজা আসছে, লিপস্টিক দিয়া একতারা দুতারা সেতারা আইলেনা আইশ্যাডোর আইল্যাশ, এত উঁচা উঁচা হিল লাগায় আসছে। আর সাংবাদিকরা গিয়ে জিজ্ঞাসা করতেছে কেমন ফিল করতেছেন? কয় যে কি যে ফিল করতেছি তা জানি না, কি যে ফিল এটা আমার জানা নাই। আহ, আতিফ আসলাম আসবে বলে কথা, হে তোরে চিনে? আরে তোরে চিনে সে? অথচ আমার নবী ছেলে মেয়ে যুবক যুবতী সবাইকে বলি, আমার নবী আশায় বুক বেঁধে রেখেছে, উম্মতকে উম্মত বলে পরিচয় দিবে। নবীজি সেদিন আল্লাহর কাছে বলবে, ইন্নী মুকাসিরু বিকুমুল উমাম, তাকা দেখেন এই সবগুলো আমার উম্মত, বলেন আল্লাহু আকবার। এরকম এরকম লোকদেরকে। এবার আসেন 4 নাম্বার শেষ, এবার কয় নাম্বার? এই শেষ হয়ে যাবে, আর অল্প 3-4টা বাকি, শেষ সিন্নি খাইতে এরপর ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশা, না না না, সিন্নি, সিন্নি তো আপনারা সিন্নি হন, বাংলাদেশের অন্য জায়গাত কয় তাবারক, কি কয়, কিন্তু আসলে এটা হচ্ছে খিচুড়ি। এটা কি? আচ্ছা, আপনি এখন একটা মনে প্রশ্ন থাকতে পারে যে হুজুর খিচুড়ি, তাবারক আর সিন্নি হইল কেমনে? একটা খানা যখন অনেকজনের জন্য রান্না করা হয়, রসুল এই খানাটা পছন্দ করতেন। এটাকে বলা হয় রসুল দুইভাবে খানা খাইতেন, একটা সাতাতান আর একটা নাফারান। সবার সাথে ইজতিমাই খানা রসুলের কাছে খুব ভালো লাগতো, রসুল একসাথে খাইতেন। আসো যতটুকু আছে একসাথে মিলে খাই। আমাদের ভাইদের মধ্যেও দেখবেন অনেক সময় অল্প একটু রান্না বাড়া আছে, আরে সবাই মিলে একটু খাই, অসুবিধা কি? দেখবেন এটার মধ্যে বরকত আছে। এরকম বরকতের একটা খানা সিন্নি খাওয়া। তো সিন্নি খাইবেন ইনশাআল্লাহ, ঠিক আছে তো ইনশাআল্লাহ? তাহলে চারটা আফসোস গেছে, বাকি আছে কয়টা? পাঁচটা। পঞ্চম নাম্বার আফসোস করবে, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা আর-রাসূলা। আফসোস করে বলবে, কেন নবীর আনুগত্য করলাম না, আল্লাহর আনুগত্য কেন করলাম না? আজকে থেকে দিন প্রতিষ্ঠার কাজ করেন, আল্লাহ আর তার নবীর পথে যিনি কবুল করে নেবেন তিনি কে? পঞ্চম নাম্বার আফসোস শেষ। এরপরে কত নাম্বার? সবাই জোরে কন কত? দেখেন ষষ্ঠ নাম্বার কি আফসোস করবে সেদিন ঘুমানোর পরে চোখটা বন্ধ হইলে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আফসোস করে বলবে, আরে যদি রসুলের পথটা একটু ধরতাম। জোরে কোন আল্লাহু আকবার। নামাজের ভিতরে আপনি প্রথম কাতারে দাঁড়াইলেন, রসুলের পথ আপনি ধরলেন। যখন আপনি জমিনে দিন কায়েম করার বিপক্ষে দাঁড়ালেন, নবীর পথ থেকে দূরে সরে গেলেন। নবীর পথ যদি আপনি ধরেন, আফসোস থেকে যিনি বাঁচায় দিবেন তিনি কে? কয় নাম্বার শেষ? এবার কত নাম্বার হবে? লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, 100 100 মনোযোগ আছে আপনাদের। 7 নাম্বার আফসোসটা শোনেন। এগুলো সব কোরআন ভাই, আমার কথা না। আমার কথা হইলে অনেকেই যে মনে মনে চিন্তা করতে পারতেন, দোষ হুজুরে এইটি কিতা হয়, কুস্তা মিলে না তো। এখন যেগুলা কইতেছে কোনটা মিলে না তো।
এখন যা যা কইতেছি এগুলো সব কোন জায়গার? সব কোরআনের কথা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, আফসোস করে বলবে, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা। আফসোস করে লোকেরা বলবে, আফসোস, এই লোকগুলার সঙ্গে যদি চলতাম আজ আমরাও বিজয়ী হয়ে যেতাম। আমি দুইটা হাত জোরে করে বলি, দুইটা হাত জোর করে বলি, এই কোরআনের পথে আসেন, কোরআন বিজয় সংগ্রামে আসেন, আপনাকেও যিনি বিজয়ী বানায়া দিবেন তিনি কে? 7 নাম্বার শেষ। এবার কয় নাম্বার? জোরে কোন। সেদিন আফসোস করে বলবে, ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা। আফসোস, যদি শিরিক না করতাম। আমাদের সমাজে শিরিক কম না বেশি? না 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 বুঝা কইেন না, শিরিক কম না বেশি? পীরের পায়ে সেজদা দেওয়া কি? আরে কথা কয় না কি? ফির না না ফির কি? ফির কিতে হইল আপনার কাছে? উনার বাথরুমে ধরলে বাথরুমে যায়, খিদা লাগলে খায়, ঠিক না নি? আপনি তো বিয়া করে না নি? একজনে কইছে হুজুর বিয়াও তো করে, শাদী সব করলো পীর সাহেব, আপনি কোন বুঝি গিয়ে মাথাটা ঠেকাইলেন পীর সাহেবের কাছে? এই যে অন্ধবিশ্বাস, জোরে কোন কি বিশ্বাস? আর আমাদের পীর সাহেবরার যে হাব বাবার বাপ সাহেব গেলে কিতা হইয়া ফু দিছে আপনি জানুন না। চাণক্য মাণিক্যগণ বাণিজ্য লবণমন বেনুবিন কঙ্কন কনিকে কল্যাণ শোনিত মণি। আপনি চিন্তা করছেন অত হুজুরের কাছে গেলাম সূরা ফাতিহা হইয়া ফু দেয়, আমিও জানি তাইনিও জানে। এই ফিসাবেটা নাইছি চাণক্য মাণিক্যগণ বাণিজ্য লবণমন বেনুবিন কঙ্কন কনিকে কল্যাণ শোনিত মণি স্থানগণ পূর্ণবেণী ফনু অনু বিপিন গণিকে আপন লাবণ্যবাণী চিক্কন নিক্কন তিন কফিনি গুণ গুণ গগন পিনাক পণ্যবান। আপনি চিন্তা করলেন সুবহান আল্লাহ, কাম তো হইছে। আসলে কাম হইছে না ইমান গেছে? সব কথার আগের কথা ইমান লাগবে আগে, ঠিক কিনা বলেন? এমনও পীর বাংলাদেশে আছে যেই পীর মুরিদরে কয় নামাজ পড়তা কিতার লাগে, কিতা নামাজ পড়তা? আমরা নাউজুবিল্লাহ যে আসতে হইছেন, এগুলো কি ফিরনি? ইয়া হাল তেরা জাল হ্যায়, মকসুদ তেরা মাল হ্যায়, কেহ জব তেরা চাল হ্যায়, লাখোঁ কো আম্হা কর দিয়া। এই সমস্ত ভণ্ডগুলা ভাব ধরে থাকে, হঠাৎ করে ইন করে উঠছে। এই যে আপনার যত জিকির আজকার আছে, আপনি অধিকাংশ জিকিরের দিকে তাকায় শুনিয়া দেখবেন, এই জিকিরের ভিতরে আজকেও দেখলাম আসার সময় একজন জিকির করেছে, যিনি বক্তা উনি কইতেছে মারহাবা মারহাবা, আর সব লোকরা কইছে ইটল ইটল, মানে হুজুরে কয় মারহাবা আর সবাই কয় ইটল। জিকির করবি আল্লাহর নামে, ভদ্রতার সাথে, নম্রতার সাথে। কোন সাহাবায়ে কেরাম এরকম জিকির করছে নাকি? ইটল ইটল এরকম শোনা যাইতেছে। এই জন্য জিকির করেন সুন্দর করে। কার নামে? জোরে কোন কার নামে? আর এখন আল্লাহর নামে জিকির হয় না, সব মুর্শিদের নামে জিকির। ওই দিন দেখলাম এক ভণ্ড তার ওয়াজের ভিতরে সরাসরি বলতেছে, যদি ইয়া মুর্শিদ বাবা জালালি, ইয়া মুর্শিদ বাবা জালালি 21 বার করে যদি কইতে পারেন, নবীর কাছে যাওয়ার লাগতো না, নবী আইব। মাশাআল্লাহ, আমার মনটা ভরছে কি লিখে জানেন? আমরা একটা লোক সুবহানাল্লাহ কর নাই, আর ওই জায়গায় যে আহাম্মকগুলা বসা ছিল সবগুলা কয় সুবহানাল্লাহ ইয়া বাবা জালালি। কিতা খাইতা বাবা জালালির কাছ থেকে? এই জন্য যতজন আমার সামনে বসা আছেন, এই কথাগুলা কিন্তু আমি নিজেও যদি ফির সাজি, টাকা পয়সা কম দিবনি মানুষে, আমার চেহারা যদ্দূর আছে, এই চেহারা টেহারা লই যদি আমি ফির সাজি, লালে লাল নানি মাশাআল্লাহ, টুপিটা দেখছেন নি? সরাসরি এবার মিশর থেকে আনছি। আপনি এই লাল টুপির ইতিহাস জানেন না তো? নেপোলিয়ান যখন মিশরে হামলা চালায়, হাজার হাজার আলেমকে শহীদ করে দেয়, ওই দিন থেকে মিশরের আজহারের ওলামায়ে কেরাম লাল টুপি পরে। এই জায়গাটার লাল, তার মানে রক্ত লাল, এই চেতনা মনে ধারণ করার জন্য। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য যারা আমার সামনে বসছেন, আমাদের চেতনায় যেন রক্ত লাল এই চেতনা থাকে, আমাদের চেতনায় যেন নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান থাকে, ঠিক কিনা বলেন?
তাকবীর, নারায়ে তাকবীর। আর কোরআনের আলো সংসদে জালো, আল হাদিসের আলো সংসদে জালো,
মাশাআল্লাহ, মাহফিলটা একবারে পুরাপুরি আমার কাছে মনে হচ্ছে যেন একটা মাকবুল মাহফিল। আল্লাহ যেন কবুল মঞ্জুর করেন, পরে না আমিন। অনেক বছর পরে তো আমারও মন চাইতেছে যে আরো কিছু বলি। কয় নাম্বারে জানি আসি ভাই? আরে কথা কয় না, কত নাম্বার? 8 নাম্বার। জোরে কোন কত নাম্বার? এই 8 নাম্বার বলতে গিয়ে বলছি শিরিকের দরজায় আজকে থেকে আর যাব না। যদি কারাবাতুল আরদি খাতিয়াতান, দুনিয়া পরিমাণ গুনাহ করে ফেলেন, আনানাস সামা, সুদূর ওই আকাশ পর্যন্ত যদি আপনার গুনাহ হয়ে যায়, সব গুনাহ মাফ হতে পারে। শিরকের গুনাহ যিনি মাফ করেন না তিনি কে? তো কোনো ফিরের কাছে গিয়ে কিচ্ছু চায়েন না। যত বড় ফিরুক, আন্দা ধুন্দা কানা লুলা, যত রকম ফির যা হোক, কিচ্ছু আপনারে ফিরে দিতে পারে না, সব দেয় কে? আহারে, মাঝে মাঝে আমি আলেমদের বক্তব্য শুনে চোখের পানি ছেড়ে কাঁদি, কইটা অমুক বাফে দিছে, দিছে কে? কি মানুষ আমরা কোন, অমুক বাফে দিছে, এটা কোনো বাফে কুস্তা দিতে পারে না, কোনটা কোনো বাফে দিতে পারে না, দিতে পারে কে? এবার নবীজির একটা দোয়া শোনাই, তাইলে আপনার কাছে বোঝা যাবে যে কার কাছে চাওয়া উচিত আর আমরা চাই কার কাছে। আল্লাহর নবী দোয়া করে, তাকায় খালি শুনেন, এই দোয়াটা নবীজি বলছে যে শুনবে সে যেন মুখস্থ করে, যদি নাও পারেন অন্তত বাংলায় এই দোয়াটার অর্থগুলা বইলা বইলা আল্লাহকে চাইবেন। নবী কয় যদি এই দোয়া পড়ে কেউ চায় আল্লাহ তার দোয়া কবুল কইরা কোন শুভ সংবাদ অবশ্যই দিয়ে দিবে। জোরে কোন আল্লাহু আকবার। নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়া ইবনু আবদিক ওয়া ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়া হুকমুক আদলুন ফিয়া কদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিক আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক أن تجعل القرآن ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي। কি কইছে নবীজি? আল্লাহ আমি আপনার গোলাম। জোরে কোন কি কথা কয় না কি? গোলামের ঘরের গোলাম, গোলামের আমার মা আপনার বান্দি, জোরে কোন মা আপনার, আমার চুলগুলো আপনার হাতের মুঠোর ভিতরে, যত সিদ্ধান্ত আপনার আছে চূড়ান্ত হয়ে যাবে, সিদ্ধান্তগুলো আদালত পূর্ণ। নবী আল্লাহর কাছে বলে, আল্লাহ যত নাম আপনার আছে নামগুলা ধরে ডাকতেছি, যত নাম আপনার কাছে আপনি কিতাবের ভিতরে দিয়েছেন ওই নাম ধরে ডাকি, যত নাম আপনার কোন বান্দাকে শিখাইছেন ওই নামগুলো ধরে ডাকি, যত নাম আপনি গোপন রেখেছেন নামগুলা ধরে ডাকি। আনতা জাআলাল কুরআন রবিয়া কলবি, এই কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানায় দেন, নূর সাদরি বক্ষের আলো বানায় দেন, জালা হুজনি পেরেশানি দূর করে দেন, যাহাবা হাম্মি আমার হয়রানি থেকে মুক্ত করেন। জোরে কোন আল্লাহু আকবার। নবী সাহেব আল্লাহর কাছে, আপনি চান কার কাছে? ফিরের কাছে। কার কাছে চাবেন? সাহাবায়ে কেরাম বলেন, যদি একটা জুতার ফিতাও লাগতো, এই জুতার ফিতা আল্লাহর কাছে চাইতাম, আর আমরা সন্তান লাগলেও ফিরের কাছে চাই। এই জন্য ঘরে ঘরে পরক্রিয়া, ফিরের কাছে চাইলে তুই কার কাছে চাইবেন? মাশাআল্লাহ। এবার পরেরটায় যাই, শেষ কয় নাম্বার? 9 নাম্বার। এবার সুন্দর করে টাইট হয়ে বসেন মাশাআল্লাহ। আমি আমার একেবারে খাপের খাপ যেই টাইম চিন্তা করছিলাম ওই টাইমে ইনশাআল্লাহ আপনাদের জন্য হকটা আদায় হয়। 9 নাম্বার, সেদিন মানুষ আফসোস করবে, ফাকালু ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা নুকাযযিবা বিআয়াতিনা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। আফসোস করে লোকেরা বলবে, আফসোস, কেন এই কোরআনকে মিথ্যা মনে করেছিলাম। আমাদের দেশে যারা মনে করবেন কোরআন দিয়ে রাষ্ট্র চলবে না, দোষ এটি হুজুররা কয় আর কি। কোরআন বলছে তাদের আফসোসের শেষ থাকবে না, তারা বলবে আহ কেন মোমেনদের সঙ্গী হলাম না, ঠিক কিনা বলেন? আজকে থেকে কি কথা দিতে পারি আমরা কোরআনকে, এই কোরআনের মহাব্বতে, এই কোরআনের একটা আয়াত নয়, এই কোরআনের একটা হরফ নয়, নুক্তার পরিবর্তন হতে দেব না, দেব না, দেব না।
রাজি আছেন ইনশাআল্লাহ? এই কোরআন আমার সংবিধান হোক, আমরা কি চাই ইনশাআল্লাহ? যতজন আমরা বসছি ততদিন পর্যন্ত এই কোরআন বাংলাদেশের পার্লামেন্টে যাবে না যতদিন আপনারা নামাজি হবেন না। হুমায়ুন তো কয় না কথা, যেই লোকের নামাজি নাই ওই লোককে দিয়ে বুঝি কোরআন বিজয় হবে। এজন্য আগে মসজিদের ভিতরে ঢুকেন, ইনশাআল্লাহ এই কোরআনের বিজয় আসবে ইনশাআল্লাহ। পড়েন। যতগুলো কথা বললাম আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো কথার উপরে আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, পড়ে আমিন।